আচ্ছা, আমাদের আজকে একটা স্টুডেন্টের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাচ্ছি। আমাদের ছাত্রীর নাম হচ্ছে
তানিশা বসু।
তানিশা বসু, তাই তো? আচ্ছা তানিশা, তুই কোথা থেকে আসছিস ক্লাসে?
আমি বাহান্ন নম্বর রেলগেট থেকে আসছি।
বাহান্ন নম্বর রেলগেট থেকে আসছিস, তাই তো? আচ্ছা, বাহান্ন নম্বর রেলগেট থেকে এখানে আসছিস, তা অনেকটা দূরে হয়ে যাচ্ছে তোদের বাড়ির থেকে,
না না, আমার বাড়ি থেকে পনেরো কুড়ি মিনিট মতন লাগে এখানে আসতে।
পনেরো কুড়ি মিনিট। আচ্ছা, তুই কোন স্কুলে পড়ছিস তানিশা?
আমি চাকদহ বসন্ত কুমারী বালিকা বিদ্যাপীঠের একটি স্টুডেন্ট।
আচ্ছা, তোর এখন মানে আমাদের এখানে যে কম্পিউটার কোর্সটি করছিস, মানে AG EDUCATIONAL ট্রাস্টের আন্ডারে অ্যাট্রাকটিভ গ্রাফিক্সে যে কোর্সটি করছিস, সেই কোর্সের নাম কি তোর?
Diploma in computer.
আচ্ছা, ডিপ্লোমা ইন কম্পিউটারের কোর্সটি তুই করছিস। তাহলে ডিপ্লোমা ইন কম্পিউটারের কোর্সের মধ্যে তোর কি কি আছে এর মধ্যে, মানে তুই এখন কোন সাবজেক্টটা করছিস?
আমি এখন ওয়ার্ড করছি, এমএস ওয়ার্ড দু হাজার দশ।
আচ্ছা, কম্পিউটার অ্যাপ্লিকেশনও তো আছে না স্কুলে?
হ্যাঁ আছি।
তাহলে কম্পিউটার অ্যাপ্লিকেশনটাও এখান থেকে করছিস।
হুম।
আচ্ছা, কম্পিউটার অ্যাপ্লিকেশনে যে অঙ্কটা আছে সেই অঙ্কটা কি তুই এখান থেকেই করছিস, আমরাই কি করাচ্ছি?
হ্যাঁ, স্যারই করাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেই অঙ্কটা কি সব বোঝা যাচ্ছে?
হ্যাঁ, এখানে অঙ্ক খুব ভালো করে স্যার বোঝান। আর অঙ্ক আমি প্রথমে কদিন বুঝতে খুব সমস্যা হচ্ছিল, কিন্তু এখন অঙ্কটা পুরো বুঝে গেছি। আর এখন একজনকে শিখিয়েওছি অঙ্কটা। অঙ্কটা খুব ভালো লাগছে করতে অ্যাপ্লিকেশন নিয়ে। আর অ্যাপ্লিকেশন নিজের মেন সাবজেক্ট রেখে ভালোই করেছি, কারণ কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে শিখে অনেক কিছু শিখতে পারছি। কম্পিউটারের বেসিকের থেকেও বেশি থিওরি ক্লাসটা করতে ভালো লাগে, কারণ স্যার নিজে হাতে ধরে পড়ান এত সুন্দর করে। আর এখানে প্র্যাকটিক্যাল ক্লাসও খুব ভালোই করানো হয়, কিন্তু আমার থিওরিটা করতেই বেশি ভালো লাগে।
আচ্ছা, এটা তো গেল আমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনে।
হুম।
পরবর্তী কিছু আলোচনা করবো যে তুমি ওয়ার্ড সম্পর্কে কতটা জানো, তা ওয়ার্ড সম্পর্কে আমাদের যে দর্শকরা রয়েছে তাদেরকেও তোমার নিশ্চয়ই জানাতে ইচ্ছা করছে যে ওয়ার্ডের কত কিছু আছে বা ওয়ার্ডের কি কি তুমি শিখেছো। তাহলে এইটা নিয়ে পরবর্তী একটা ভিডিও আমরা যদি করি যে ওয়ার্ডের একটা, তুমি যে ওয়ার্ডটা করছো মাইক্রোসফট ওয়ার্ড, সেই ওয়ার্ডের কি কি করছো বা কি কি আছে সেই সম্পর্কে আমরা একটা আলোচনা সভা বা আলোচনা একটা করতে পারি। এটা দর্শকরাও জানতে পারবে এবং অন্যান্য স্টুডেন্টরাও জানতে পারবে যে ওয়ার্ডে আরো কি কি আছে বা ওয়ার্ডে আমরা কি কি করাচ্ছি, কি কি শেখাচ্ছি বা তুমি কতটা শিখেছো। তাহলে তোমার কি মনে হয় যে ওয়ার্ডের ভিডিওটা আমাদের করা উচিত? মানে এই পরবর্তী কোর্সগুলো যে আমরা যে কোর্সগুলো করাচ্ছি সেই কোর্সগুলোর ভিডিও সম্পর্কে কি আমাদের আলোচনা করা উচিত?
হ্যাঁ, করাটা ভালোই, কারণ আমি যা যা শিখেছি সেই জ্ঞানটা যদি আমি কাউকে দিতে পারি তাহলে তারও অনেকটা উপকার হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিও এই পর্যন্ত রাখলাম। পরবর্তী।